হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করছি। আর যা গরম পড়েছে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের দিকে কেমন গরম পড়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমার হাতে দেখো কিছু পাতা, তো এই পাতাটা কী পাতা বলো তো? এই পাতাটা হচ্ছে গন্ধরাজ লেবুর পাতা। খুব সুন্দর একটা স্মেল এই পাতাতে। এই পাতা দিয়ে তুমি যাই করো না কেন দারুণ লাগে কিন্তু। তো লেবু পাতা হাতে আছে, নিশ্চয়ই আমি এটা এমনি এমনি খাবো না, কিছু একটা মাখা করবো, তাই না? প্রচণ্ড গরম পড়েছে আমাদের দিকে, তো ভীষণই গরম পড়েছে, থাকাই যাচ্ছে না। তো এই গরমে যদি কিছু একটা মাখা হয় তবে কিন্তু মন্দ হয় না। তো সেটাই আমি মাখা করতে চলেছি, চলো সেটা আগে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে আমি যেটা মাখা করতে চলেছি সেটা হচ্ছে টমেটো মাখা, পাকা টমেটো দেখতেই পাচ্ছ। এখানে পাঁচ পিস টমেটো নিয়েছি, আর সঙ্গে গন্ধরাজ লেবু পাতা, কাঁচা লঙ্কা আর লবণ। আমি এতে চিনি দেবো না, চিনিটা আমার খুব একটা ভালো লাগে না, মানে আমার একটা পছন্দই হয় না। কোনো কিছু মাখার মধ্যে অনেকে দেখবে চিনি দেয় টেস্টের জন্য, কিন্তু আমার কাছে একটু অন্যরকম লাগে, তাই আমি আর কোনো মাখাতে চিনি দিই না। আর এত গরম পড়েছে, এই গরমে কিন্তু টক জাতীয় কিছু মাখা হলে কিন্তু খুব একটা খারাপ লাগে না, মুখের রুচিটাও পাল্টাবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে এই গরমে। তাই চলে এলাম টমেটো নিয়ে। সবজিওয়ালা এসেছিলো, এখানে তিনশো গ্রাম টমেটো আছে, তো ভাবলাম যে একটু টমেটো মাখা করি, অনেক দিনই খাওয়া হয় না। তো এই দেখো আমি টমেটোগুলো কেটে নিয়েছি, আর এটা কিন্তু মাখা করবো একদম খুব সিম্পল, গন্ধরাজ লেবুর পাতা, লঙ্কা আর লবণ, সঙ্গে তো টমেটো থাকবে না, হলে আমি মাখা করবোই বা কী দিয়ে। ঝালটা একটু বেশি দেবো, আর এমনিতেই ঝালটা একটু বেশি পছন্দ করি আমি, আর মেয়েগুলোও ঝালটা বেশ খাওয়া শিখে গেছে, মানে আমি খাই তো তাই ওরাও পছন্দ করা শুরু করেছে। একটু ঝাল না হলে ওরাও বলে মা আর একটু ঝাল দাও। তো দেখো কতগুলো লঙ্কা দিয়েছি, এটা দিয়ে আমি ভালো করে চটকে টমেটোগুলো এই যে মাখিয়ে নিয়েছি। তো চলো এই গরমে তোমাদের সঙ্গে নিয়ে টমেটোটা একটু টেস্ট করি। মেয়েরা ঘরে, ওদের ডেকেছি যে আয় টমেটো মাখা হয়ে গেছে, তার আগে আমি একটু টেস্ট করি, কারণ মুখে জল চলে এসেছে লঙ্কার গন্ধে আর গন্ধরাজ লেবুর পাতার জন্য। তো এই যে একটু টেস্ট করে দেখছি, সত্যি দারুণ লাগছে, দারুণ। আর অনেক দিন পরেই টমেটো মাখাটা খাচ্ছি, তো মুখের মানে একটা অন্যরকম স্বাদ লাগছে, তো সত্যি খুবই সুন্দর হয়েছে। আর কিছুই দিনই তোমরা তো দেখলেই, চিনিটা বাদে আমি লবণ, লঙ্কা, লেবু পাতা আর টমেটো এগুলো দিয়েই সাধারণভাবে মাখিয়েছি। অনেকের ভিতর চিনি দেয়, তারপরে জলজিরা দেয়, অনেকে তেঁতুল দেয়, শসা দেয়, কিন্তু ওগুলো স্বাদ আবার অন্যরকম। দেখবে সব রকম কিছু দিয়ে মাখা করতে গেলে সেগুলোর মানে স্বাদ একরকম, আর একটা জিনিস একটু মাখা করে খেয়ে দেখবে তোমরা, সেটার স্বাদ কিন্তু অন্যরকম, তাই না? তো আমার কাছে টমেটো মাখাটা শুধুই ভালো লাগে, এর মধ্যে অন্য কিছু ভালো লাগে না। তার সাথে একটু গন্ধরাজ লেবুর পাতা থাকলেই হবে। তো এই যে বাটিতে বাটিতে দুই মেয়ের জন্য তুলে দিচ্ছি, আর এই যে থালাতে আমি একটু নিয়েছি। এখানে তিনশো গ্রাম টমেটো, খুব বেশিও না। তো যেটুকুই খাই গরমের মধ্যে সত্যি ভীষণ ভালো লাগছে। আমি একটু টেস্ট করে দেখলাম আর তোমাদেরও দেখলাম। এই দেখো এইটুকু এইটুকু করে ভাগে পড়েছে। তো বড় মেয়ে ঘুমিয়ে আছে, ওকে ডাকা হয়েছে, ও আসছে। আর এর মধ্যে দেখো ছোটো মেয়ে হাজির হয়ে গেছে। তো খেয়ে বলছে দারুণ হয়েছে, দারুণ। এটাই মনটা চাইছিলো, কিন্তু আমাকে বলেনি, আমি নিজের থেকে কিন্তু মাখিয়েছি। তো সত্যি খুব সুন্দর লাগলো আর খুব টেস্ট লাগলো কিন্তু। তো এরকম এই গরমের মধ্যে কিন্তু তোমরাও খেয়েও দেখবে মুখের রুচিটা একটু পাল্টাবে। তো চলো মেয়ে টমেটো খাচ্ছে, এদিকে আমি ভিডিওটা শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।